আজকে গাজাকে শেষ করে দেওয়া হচ্ছে। জানি সাময়িকভাবে শেষ হতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী এবং পবিত্র কোরআন যে বলেছে বারাকনা লাহাউলাহু, ওই কথার উপরে ভিত্তি করে আমরা বলতে পারি গাজা কোনোদিন, ফিলিস্তিন কোনোদিন মুসলমান শূন্য হবে না ইনশাআল্লাহ। আপনারা কি বলেন, হবে? হবে? আপনারা একটু কথা বলেন না। সাময়িকভাবে কিছু মুসলমানকে মারছেন, মেরে দিতে পারেন, মরতে পারে মুসলমানরা, কারণ ভুল যখন যে জাতি করে ভুলের খেসারত দিতে হতেই পারে, সেই জাতিকে হবে। আমরা অনেক ঘুমা ঘুমিয়ে নিয়েছি, আমরা অনেক ঘুমা ঘুমিয়ে নিয়েছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই ঘুম থেকে যদি আমরা জেগে না উঠি তো শুধু গাজাতে নয়, আগামী দিনে ভারতবর্ষকে কি করে স্পেন বানানো যায় তার একটা ব্লু প্রিন্ট রেডি হয়ে গেছে। এপ্রিল ফুল, 18ই এপ্রিল, তাই তো? হ্যাঁ, এপ্রিল ফুল কত তারিখ পড়ছে? গুড ফ্রাইডে 1 তারিখ। গুড ফ্রাইডে কবে পড়ছে? 18 তারিখ মনে হয়, 18 তারিখ গুড ফ্রাইডে। এপ্রিল ফুল আপনারা দেখেন নাই? মানে যেদিন মুসলমানদেরকে বোকা বানানো হয়েছিল, একটা মসজিদে বলা হলো তোমরা ঢুকে যাও, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। মুসলমানরা এদের কথা অনুযায়ী ঢুকে গেছিল, আর সেদিন সেখানে গ্যাস দিয়ে, ডিজেল দিয়ে, পেট্রোল দিয়ে মুসলমানদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই এপ্রিল ফুল আবার মুসলমানের ছেলেরা পালন করে। স্যারকে এরকম একটা কলম গিফট করে, স্যার যখন এটাকে প্রেস করে লিখতে যায় দেখছে ভিতরে রিফিল নাই। স্যার জিজ্ঞেস করে, আরে তুই আমাকে একটা কলম দিলি তো কলমের ভিতরে তো রিফিল ছিল না। বলে স্যার আপনাকে আমি এপ্রিল ফুল বানালাম। তো আমাদের কমিউনিটির সঙ্গে যে এপ্রিল ফুল করা হয়েছে, আজকে যদি মুসলমানরা ওয়াকফ বিল নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে প্রতিবাদ না করে তাহলে ভারত স্পেন হতে বেশি দিন আর টাইম লাগবে না। কিন্তু হ্যাঁ, আপনাকে আমি আশার আলো দিয়ে যাচ্ছি যে মুসলমানরা যে হিসাবে প্রতিবাদ শুরু করেছে, 2 লাখ টাকার নোটিশ খাওয়ার পরেও মুসলমানরা রাস্তায় নেমে আজকে প্রতিবাদ করছে এবং বলছে 2 কোটি শিখ ভাই যদি 2% ভারতের মাটিতে হওয়ার পরে কৃষি বিলকে সরকারকে ফেরত নিতে বাধ্য করে দেয়, তাহলে ভারতবর্ষের 40 কোটি মুসলমান ইনশাল্লাহ ওয়াকফ বিল সরকারকে ফেরত নিতে বাধ্য করবেই। তা আমরা তো সংখ্যাতে তো বাড়ছি না জি, 16%ই হয়ে থাকছি, হয় নাই? হয় নাই? 22 বছরে বিয়ে হয়, 50 বছর পর্যন্ত একটা না চলে আমাদের, চলে না? একটা, দুটো, চারটা, পাঁচটা হয় না? ইশারা বুঝতে পারছেন না? ছোট বাচ্চা আছে, যা এর থেকে বেশি বলা যায় নাকি? আর কেউ 40 বছরে গিয়ে বিয়ে করে, 5 বছর হানিমুন, 45-এ গিয়ে একটা হয়, দ্বিতীয়বার তো আর হালে জল পাই না, তারাই নাকি বেড়ে যাচ্ছে, তারাই নাকি বেড়ে যাচ্ছে, তারাই নাকি বেড়ে যাচ্ছে। আর মুসলমানরা প্রেশার কমার মতো কুক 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 করতে কমেই যাচ্ছে।
হ্যাঁ, আমি হাবিবুল্লাহ বলছি না, উইথ ডকুমেন্টস আপনাকে বলছি, আগামী 25 বছরের ভিতরে পৃথিবীর মাটিতে সব থেকে মুসলমানদের সংখ্যা যেই দেশে বেশি হবে সেটা হচ্ছে ভারত। নারে তাকবীর। কি বললাম? ভারতে সব থেকে বেশি মুসলমানদের সংখ্যা হবে ইনশাআল্লাহ। এবং যেই রাফাতে আমার বাচ্চাগুলোকে মারো, আজকে যখন মোবাইলটা খুঁজছিলাম, একটা গর্ভবতী মায়ের আর্তনাদ, ছোট্ট একটা বাচ্চা পড়ে আছে আর পেটে কমাসের বাচ্চা আছে জানি না। সেই আর্তনাদ দেখে আমি হাবিবুল্লাহ চুপ থাকতে পারি না। সেই বাবাগুলোকে আমরা কি বলে সান্ত্বনা দেব, যারা নিজের বাচ্চাগুলোকে হাতে নিয়ে পৃথিবীর মানুষকে দেখায় আর বলে, দেখো আমার বাচ্চাটার মাথা নেই। আমি আমার বোনটাকে কি বলে সান্ত্বনা দেব, যেই বোনটা বলে আমার 6 বছরের আব্দুল্লাহ এখনই আমার সঙ্গে খেলছিল, কেউ বোমা মেরে দিয়ে তার শরীর থেকে তার পাটাকে খুলে দিয়েছে, তার পা নেই, পিঠ নেই, পেট নেই, তার মাথা নেই, দেখো আমি মাংস নিয়ে আছি। Can you imagine? কল্পনা করো আর বলো, আমার যদি 6 বছরের একটা বাচ্চা থাকে, আমি যখন বাজার থেকে আসি আমাকে জড়িয়ে ধরে, ধরার পর বলে আব্বা এতক্ষণ কোথায় ছিলে? আমার সেই বাচ্চাটাকে বাড়ি ঢোকার পর যদি আমাকে মাংসের পিণ্ড দেখতে হয়, আমি হাবিবুল্লাহ স্থির থাকতে পারি না, পারি না। আপনি পারবেন? আপনি পারবেন? পারবেন না। তো সেই মায়েরাকে আমরা কি বলে সান্ত্বনা দিতে পারি? আমি পবিত্র কোরআন থেকে প্রথমে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, সেটা হচ্ছে এই, আমাদের উচ্চারণে ভুল হতে পারে, কারণ আমরা তো আর কারি লাইনে পড়া নয়, আমার দাদা আছেন কারি। আল্লাহ বলছেন ইন্নাল্লাহাশতারা মিনাল মুমিনিনা, নিশ্চয় আল্লাহ, যখন ইন্না দিয়ে কত কথা শোনা হয়, ডেফিনেটলি, অবশ্যই, নিশ্চয়, মানে কি তাগিদ, তাই তো? আমি যদি বলি এটা আমার, তাহলে এটা আমাদেরও হতে পারে, পারে না? পারে না। কিন্তু যখন বলবো এটা আমারই, তখন আর কারো কিছু বলার আছে? আছে নেই। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তাই তো? হ্যাঁ। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। তো উর্দুতে যখন বলা যায় তখন এই রকম কথা আছে, হাস্যই যদি শেষে লাগানো হয় তাহলে ওটা তাকিদ হয়ে যায়। তা আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ কিনে নিয়েছেন মুমিনদের জান এবং মালকে। কটা জিনিসকে? কটা জিনিসকে? দুটো। আচ্ছা, পৃথিবীতে মানুষ সব থেকে কাকে বেশি ভালোবাসে?
কাকে বলছেন না যে? যা, পৃথিবীতে মানুষ সব থেকে কাকে বেশি ভালোবাসে? বলেন না, কাকে বেশি ভালোবাসে পৃথিবীতে মানুষ?